বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম প্রতিদিনই একটা না একটা করে বিস্ফোরক মন্তব্য করছেন। আজ আরেকটি বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলেছেন, 3 মাস না যেতেই আসল চেহারা বেরিয়ে আসতে শুরু করেছে বলেছেন মির্জা ফখরুল। কাকে উদ্দেশ্য করে বলেছেন তা আমরা জানি না, আমরা দেখে নেই তিনি কাকে উদ্দেশ্য করে বলেছেন। 5ই আগস্টের বিপ্লবের 3 মাস না যেতেই আসল চেহারা বেরিয়ে আসতে শুরু করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গত কয়েকদিনে ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ ও হানাহানির ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তিনি বলেছেন, এই চেহারা নিয়ে কোনো দিনই সাফল্য অর্জন করা যায় না। যতই বড় বড় কথা বলি, যতই লম্বা লম্বা বক্তৃতা করি, নিজের ঘরেই যদি বিভেদ থেকে যায় আমরা সেটা কখনোই ঠিক করতে পারবো না। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে তিনি একথা বলেছেন। 90-এর গণঅভ্যুত্থানে শহীদ ডাক্তার শামসুল আলম খান মিলনের মৃত্যুবার্ষিকী উপলক্ষে বুধবার 27শে নভেম্বর দুপুরে জাতীয় প্রেস ক্লাবে ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাব আয়োজিত এই আলোচনা সভায় মির্জা ফখরুল ইসলাম একথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক ব্যবস্থার জন্য দীর্ঘ 15 বছর লড়াই করেছে, প্রাণ দিয়েছে, কারাগারে গেছে, নির্যাতিত হয়েছে। সেই মানুষগুলো 2024-এর 5ই আগস্ট আরেকটি বিজয় অর্জন করেছে। সেই বিজয় অর্জন হয়েছে রাজপথে অনেক রক্তের মধ্য দিয়ে। আমরা অনেক প্রাণের ভিতর দিয়ে যাচ্ছি, কিন্তু তার ফল কি এই বাংলাদেশ? 3 মাস হয়নি, এখনই রাস্তায় রাস্তায় লড়াই শুরু হয়েছে, একজন আরেকজনের বুকে রক্ত ঝরাচ্ছে। এখন পত্রিকা অফিস পুড়িয়ে দেওয়ার মতো ঘটনা ঘটছে, আক্রমণ হচ্ছে। এ প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম সাম্প্রতিক কিছু ঘটনার কথা উল্লেখ করেন। তিনি বলেন, এই কয়টা দিনে আমরা খুব চিন্তিত, উদ্বিগ্ন, ভয়াবহভাবে উদ্বিগ্ন। আপনি কি চিন্তা করতে পারেন ধর্মকে কেন্দ্র করে কি উন্মাদনা শুরু হয়েছে বাংলাদেশে? আপনি চিন্তা করতে পারেন যে মুক্ত স্বাধীন মিডিয়ার জন্য আমরা এতদিন লড়াই করলাম, তার অফিস পুড়িয়ে দিচ্ছে। এই বাংলাদেশ তো আমরা দেখতে চাই না, আমি অন্তত চাই না। বিএনপির মহাসচিব বলেন, কি উন্মাদনা, কিছু সংখ্যক মানুষ আছেন আপনার সোশ্যাল মিডিয়া আমি দেখি না সহজে, কিন্তু যখন দেখি আতঙ্কিত হই। পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, এই ধরনের কথাবার্তা। চিন্তা করতে পারেন কোন জায়গায় নিয়ে যাচ্ছে বাংলাদেশকে। আমরা কি বুঝি আমাদের ভয়টা কোথায়, আতঙ্কটা কোথায়? আমরা কি বুঝি আততায়ী কোথায় ছুরি নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের পিছনে? বুঝি না, বুঝলে এ ধরনের দায়িত্ব জ্ঞানহীন কথাবার্তা আমাদের মুখ দিয়ে কখনো বেরোতো না। মির্জা ফখরুল ইসলাম অত্যন্ত সঠিক এবং যুগোপযোগী কথা বলেছেন।